harekrishna, radhe radhe, joy Sri Krishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আমি Chandana, আমার Chandana পরিবারের সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকে আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কী ধরনের ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। সবাই জানো মহাকুম্ভ মেলা শুরু হয়ে গেছে। 2025 সালে 13ই জানুয়ারি শুরু হয়ে গেছে মহাকুম্ভ মেলা। এই কুম্ভ মেলায় তাৎপর্য কী বা গুরুত্ব কী, মাহাত্ম্য কী, কোথায় হচ্ছে এই মহাকুম্ভ মেলা? কুম্ভ মেলা তো প্রতি 12 বছর অন্তর সব জায়গা চার জায়গাতে হয়, কিন্তু এই বছরের কুম্ভ মেলাটা এত গুরুত্বপূর্ণ কেন, সেই নিয়ে আজকের আমার ভিডিও। তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। কুম্ভ মেলায় স্নান করলে কতটা পুণ্য অর্জন করা যায় তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। সবাই ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবে, এটাই আমার অনুরোধ বা রিকোয়েস্ট থাকলো। কেউ স্কিপ করে যাবে না, তাহলে ভিডিওটির মধ্যে অনেক কিছু জানতে পারবে না। এই কুম্ভ মেলা শুরু হয়েছে 2025 সালে 13ই জানুয়ারি। সবাই জানি এই কুম্ভ মেলা যারা যারা স্নান করেছো 13ই জানুয়ারি, তাদের জীবনে যে কতটা পুণ্য অর্জন করেছো মানে একমাত্র ভগবান জানে। গ্রামাঞ্চলে এই পূর্ণতাটা সবাই জানে না, কুম্ভ মেলায় স্নান করলে যে কতটা পুণ্য অর্জন করা যায় গ্রামের মানুষরা অতটা জানে না। গ্রামের মানুষদের উদ্দেশ্যে আমি বেশি বেশি করে বলবো, প্লিজ তোমরা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, যাতে এই কুম্ভ মেলার সম্বন্ধে তোমরা কিছুটা জানতে পারো এবং নিজেদের জ্ঞান অর্জন করতে পারো। এই কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর এক জায়গা হয়। আমরা জানি বিশ্বের 4টি জায়গায় কুম্ভ মেলা হয়। কোথায় কোথায় সেটা? এক হচ্ছে দিল্লির হরিদ্বার, দুই হচ্ছে উত্তরপ্রদেশে প্রয়াগরাজ্যে উজ্জয়িনীতে, মোট 4টি জায়গায়, বারাণসীতে, এই 4টি জায়গায় হচ্ছে মহাকুম্ভ মেলা হয়ে থাকে। এই কুম্ভ মেলাতে যারা স্নান করবে তারা অশ্বমেধ যজ্ঞের পূর্ণতা লাভ করতে পারবে। প্রতি 12 বছর অন্তর এক এক জায়গায় হয়, কিন্তু এই বছরে কুম্ভ মেলা 144 বছরে পড়েছে, তাই এই বছরে কুম্ভ মেলার খুব গুরুত্ব। 144 বছরে এই কুম্ভ মেলা হওয়ার কারণ, এই কুম্ভ মেলাটি সব সময়ের জন্য গ্রহ নক্ষত্রের ওপর নির্ভর করে এই কুম্ভ মেলাটি হয়। এই বছর চন্দ্র, সূর্য, রাহু, কেতু, বৃহস্পতি সবই গ্রহ কিন্তু একই সরলরেখায় এসে যায়, এসে গেছে। তাই এই কুম্ভ মেলার আয়োজন হয়। চন্দ্র সূর্য যখন একই গতিতে থাকে মকর সংক্রান্তিতে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো তাই এই কুম্ভ মেলায় যারা পুণ্য স্নান করে তাদের অশ্বমেধ যজ্ঞের সমান পূর্ণতা অর্জন করে। এই কুম্ভ মেলায় যেখানে যত সাধু মহাপুরুষরা থাকে, দেশ বিদেশে, যেখানে হিমালয় পর্বতে যেখানে যত সাধু মহাপুরুষরা থাকে, সব সাধু মহাপুরুষরা কিন্তু এই কুম্ভ মেলায় স্নান করতে আসে এবং তারা যে কতটা তপস্যা করে কতটা জ্ঞান অর্জন করলো তা কিন্তু এই কুম্ভ মেলায় এসে তারা আলোচনা করে, নিজেদের মধ্যে আলোচনা করে। আর এই কুম্ভ মেলার সবথেকে একটি বড় জিনিস হচ্ছে, গুরুত্বপূর্ণ হলো এই কুম্ভ মেলায় দীক্ষা দেওয়া হয়। যারা যারা দীক্ষা নিতে চান, মহাসাধু মহাপুরুষরা কিন্তু দীক্ষা দেন। এইটা সবথেকে গুরুত্বপূর্ণ। যদি কেউ দীক্ষা নিতে চান তাহলে অবশ্যই মহাকুম্ভ মেলায় গিয়ে একবার দীক্ষা নিন। এবার আমি একটা কথা বিশেষ করে বলতে চাই যে বিশ্বের এই চারটি জায়গাতে শুধুমাত্র কেন কুম্ভ মেলা হয়? বিশ্বের এত রাজ্য থাকতে, এত দেশ থাকতে কেন শুধু এই চারটি জায়গাতে কুম্ভ মেলা হয়, সেটা সম্বন্ধে আমি তোমাদের একটু বিশেষভাবে বলে দিই। যে যখন স্বর্গে অসুর আর দেবতাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, সেই সময় সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের সময় পুরো 12 দিন এই যুদ্ধটি চলছিল। সেই তখনকার 12 দিন মানে আমাদের এখনকার দিনে 12 বছর, মানে এক যুগ, 12 যুগ। তাই বা এখন সেই অনুসারে 12 বছর অন্তরে এই কুম্ভ মেলাটি হয়ে থাকে। আর এই কুম্ভ মেলাতে সাধু মহাপুরুষরা সব তীর্থে যে যেখানে থাকে সবাই চলে আসে। দেখো এই একজন সাধু মহাপুরুষ কি সারা বছর সারা জীবনটাই একটা কাঁটা ঝোপের মধ্যেই কাটিয়ে দিয়েছে বা কাটাচ্ছেন এখনও। এই মহাপুরুষটির এতটা শক্তি যে এত কাঁটা থাকা সত্ত্বেও তিনি এখনও জীবিত আছে, কোনো কিছু হয়নি। ভগবান এদের ওপরেই কিন্তু কৃপা করে। আর এই মহাপুরুষ, সাধু মহাপুরুষটিকে দেখুন যে মাথায় যব গাছ তৈরি করেছেন তপস্যা করে। তপস্যার ফলে ভগবানের কাছে যে তপস্যাটি করেছিল তার ফলে মাথায় যব গাছ উৎপন্ন করেছে, এত সুন্দর।
এবার বলি, সমুদ্র মন্থনের সময় যে মা লক্ষ্মী, শঙ্খ, গজ, পারিজাত বৃক্ষ অনেক কিছুই তো সমুদ্র মন্থনের সময় উঠে এসেছে, সবাই জানো। কিন্তু এই সমুদ্র মন্থনের শেষে যে জিনিসটা উঠেছিল সেটা হচ্ছে অমৃত কলস। এই অমৃত কলস উঠে আসার পর প্রথমে কিন্তু অসুররা কেড়ে নিয়েছিল। অসুররা কেড়ে নেওয়ার পর তারা নিয়ে চলে যাচ্ছিলো। নিয়ে যেতে যেতে সেই কলস থেকে এক ফোঁটা করে অমৃত এই চারটি রাজ্যে পড়েছিল। তাই এই চারটি দেশে কুম্ভ মেলা হয়। এটা একটা অমৃত, আমরা সবাই জানি একটি পবিত্র জিনিস। তাই এই পবিত্র জিনিসটি যে জায়গায় জায়গায় পড়েছিল সেই জায়গাতেই পবিত্র স্থান বলে ঘোষিত হয়েছে। আর এই পবিত্র স্থানে মহাকুম্ভ মেলা হয়। নিয়ে দিল্লি হরিদ্বারে পড়েছিল, উত্তরপ্রদেশে পড়েছিল, প্রয়াগরাজে, উজ্জয়িনীতে আর বারাণসীতে পড়েছিল বলে এই চারটি জায়গাতে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। এই কুম্ভ মেলাতে যারা সবাই তো আর যেতে পারে না, সবার তো যাওয়ার ক্ষমতা থাকে না, তাই যারা যেতে পারে না তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা যে কোনো কুম্ভ মেলায় স্নান করতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো জলাশয়ে কিংবা নদীতে, পবিত্র নদীতে তোমরা স্নান করেও পূর্ণতা অর্জন করতে পারো। তাই যে পারবে কুম্ভ মেলায় গিয়ে স্নান করবে, না হলে গঙ্গা নদী, যমুনা নদী, যার যেখানে সুবিধে হবে সে সেখানে গিয়ে স্নান করতে পারো। তবে এই মেলা চলাকালীন তোমরা প্লিজ সবাই বেশি বেশি করে ঠাকুরের নাম করবে, harekrishna নাম করবে, ঠাকুরের ভজন গাইবে, বাড়িতে ঠাকুর পুজো করবে, যতটা পারো তো বেশি বেশি করে ঠাকুরের নাম নেবে। যত ঠাকুরের নাম করবে, যত যজ্ঞ করবে, ততটাই পুণ্য অর্জন করতে পারবে। আর একটা কথা বলি বন্ধুদেরকে, যে 13ই জানুয়ারি কুম্ভ মেলা যেদিন শুরু হয়েছে ওই দিন যে স্নান করতে হবে এমন কোনো কথা নেই। চারটি বা দিন তোমরা পাবে, সেই চারটি দিনে তোমরা স্নান করতে পারো। তো চারটি দিনে স্নান করলেই পূর্ণতা অর্জন করা যায়। তবে শুধু যে স্নান করলেই পুণ্য অর্জন করবে তা নয়, ভক্তি ভরে মন দিয়ে তো স্নান করলে তবেই পূর্ণতা অর্জন করতে পারবে। চারটি বার কী কী? 13ই জানুয়ারি তো হয়েই গেছে, আমরা সবাই জানি। আর একটা ছিল 29শে জানুয়ারি, সেটাও হয়ে সামনেই আসছে 29শে জানুয়ারি। তোমরা পারলে 29শে জানুয়ারিও তোমরা স্নান করতে পারো। আর একটা হচ্ছে 3রা ফেব্রুয়ারি, যেটা সরস্বতী পুজো আছে, এই দিন তোমরা স্নান করতে পারো, স্নান করলে পূর্ণতা অর্জন করা যায়। আর একটা হচ্ছে পবিত্র দিন, যেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা। ওই মাঘী পূর্ণিমার দিন তোমরা যদি পবিত্র গঙ্গায় কিংবা যমুনা নদীতে স্নান করতে পারো, তাহলে তোমার অনেকটাই পূর্ণতা অর্জন করতে পারবে। আর একটা হচ্ছে শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, যেটা শিবরাত্রির দিন যদি তোমরা শিবরাত্রির দিন উপোস করে যদি মহানদীতে স্নান করতে পারো, তাহলে তোমাদের অনেকটা পুণ্য অর্জন করা যাবে। হয়তো তোমাদের প্রশ্ন থাকবে যে কেন শিবরাত্রিতে স্নান করলে পুণ্য অর্জন করা যায়, কারণ শিব হচ্ছে সবথেকে বড় দেবতা আমরা জানি, বা ভগবান। তাই শিবের আরাধনা করে যদি আমরা স্নান করি শিবের নাম করে, তাহলে খুব পূর্ণতা অর্জন করা যায়। আর বিশেষ করে রোজ সকালে উঠে আগে এই কুম্ভমেলা চলাকালীন আগে সূর্যদেবকে প্রণাম করবে। আর এই কুম্ভমেলা চলাকালীন বাড়িতে যদি তুলসী গাছ থাকে, গ্রাম অঞ্চলে তো প্রায় মানুষের বাড়িতে তুলসী মন্দির গাছ আছে এবং হরি মন্দির আছে, এবং শহরেও যাদের ঘরে তুলসী গাছ আছে বেশি বেশি করে তুলসী মাতার নাম করবে এবং আরতি করবে। আর হচ্ছে তুলসী গাছে জল দেবে, জয় মা তুলসী বলে, আর তুলসী মাতার মন্ত্রটি অবশ্যই বলবে। এইভাবে যদি পুরো কুম্ভ মেলার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ভগবানের নাম নিতে পারেন, ভগবানের আরাধনা করতে পারেন, ভগবানের নাম জপ করতে পারেন, তাহলে আর কুম্ভ মেলা চলাকালীন যদি সবাই একবার হলেও যদি স্নান করতে পারেন, তবে সবথেকে পূর্ণতা অর্জন করবেন এবং বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন এবং যমরাজের কাছে কোনো দিনও যেতে হবে না। এই কুম্ভ মেলায় যদি স্নান করা যায়, তাহলে যমরাজের কাছে কোনো দিনও যেতে হয় না এবং যমরাজ কোনো দিনও আসতে পারে না, সবসময় যেন বৈকুণ্ঠ ধামে স্থান পায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। harekrishna, radhe radhe, joy Sri Krishna. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর ভিডিওটি পুরো দেখো, স্কিপ করো না। জানি অনেক কিছু ভুল করেছি, ঠিক মতন গুছিয়ে বলতে পারিনি, সব তবে তাতে ক্ষমা করে দিও সবাই। harekrishna, radhe radhe. সবাই একবার কুম্ভ মেলাটা ঘুরে এসো। Tata, bye bye.